আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, তো সেখানেই যাচ্ছি আমরা। নমস্কার, রিয়ার খুশির মুহূর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে আমার মেয়ের স্কুলে চলে এসেছি, শ্রীপুর পশ্চিমবঙ্গ নারী কেন্দ্র। এখানে এই যে কিছু বাচ্চারাও এসে গেছে, তার মায়েরাও এসে গেছে। আজকে মায়েদেরকে আসতে বলা হয়েছিল, তো সেই জন্য মারাও চলে এসেছে। যেহেতু আজকে স্কুলে প্রোগ্রাম আছে, পড়াশোনার চাপ নেই, তাই ম্যাডাম ওদেরকে খেলার ছলে 1 2 শেখানোর চেষ্টা করছেন। দেখুন বাচ্চারা এতে আনন্দও করছে, আবার 1 2টা শিখছে। এই যে দেখুন সবার সাথে বন্ধুত্ব করাচ্ছেন, যেহেতু ওরা অনেক ছোট বাচ্চা, তো ওদেরকে এইভাবেই শেখাতে হয়, তো এইভাবেই ওনারা শেখান। এবার প্রার্থনা শুরু হবে।
উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বাচ্চাটা দেখো সেই আদেশ করেন যাহা জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সবাই যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পায় দাস দাসী। ভালো ছেলেদের সাথে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। হাতালি দাও। হ্যাঁ,
একসাথে এতগুলো ছোট বাচ্চাকে স্নেহের বাঁধনে বেঁধে রাখে বোধহয় ম্যাডামরাই জানেন, আমরা তো পারবো না। আর এইদিকে চলে এসেছেন ঘাটাল কলেজের NSS স্টুডেন্টরা এবং টিচারেরা। এই যে দেখুন চলে এসেছে। এবার টিচার আর স্টুডেন্ট কিছু বক্তৃতা দেবেন আর বাচ্চাদের সাথে একটু কথা বলবেন। মানে ওই যে দেখুন ওই মেয়েটি কথা বলছে বাচ্চাদের সাথে কিভাবে হাত পরিষ্কার করে খেতে হয়। আর এইদিকে ম্যাডাম মায়েদেরকে কিছু বলবেন যাতে মায়েরা বাচ্চাদেরকে সুস্থভাবে রাখতে পারে।
আমাদের প্রথম এবং ফার্স্ট কাজ হবে বাড়িতে এসে আগে সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেওয়া, এবং হাত ধোয়ার যে পদ্ধতি আছে পুরো এই এত পর্যন্ত আমরা যেন ঠিক মতো ধুয়ে ফেলি।
যে দেখুন ম্যাডাম বলছেন, তাহলে চলুন শুনে নেওয়া যাক কি বলছেন উনি।
কারণ এই হাত, আরেকটা হচ্ছে আমরা যেখানে সেখানে হাঁচি, আমরা যখন হাঁচবো কাশবো আমরা মুখে একটা কাপড় ইউজ করবো। বাচ্চাদেরও আমরা এখন থেকেই শেখাবো যে বাবু যখন হাসবে নাকে চাপা দিয়ে হাসবে, হাঁচি কাশি এবং থুতু, আর হচ্ছে আপনাদের এই হাত পরিষ্কার রাখা, এর থেকে কিন্তু সব থেকে বেশি অসুখটা ছড়ায়। তো আর আপনারা তো প্রত্যেকে জানেনই এখানে মশারি ব্যবহার করছেন, ফলে মশার হাত থেকে যেমন করে আপনারা নিজেদের বাচ্চাদের রক্ষা করতে পারি, কেন মশাটা খুব ঝামেলা করছে এই সময়, প্রচুর মশা হয়েছে। তো আমরা এই জিনিসগুলো বাচ্চারা তো করবেই, কিন্তু আমরা বাবা মা হিসেবে আমরা তাদের সচেতন করব, আমরা তাদের শেখাবো, আমরা নিজেদের সচেতন করব। কেমন এইটুকানি আর্জি আপনাদের কাছে রইল, আপনারা তো করেন।
আজকের স্কুলটা পুরো ভরা ভরা। আজকে স্কুলে স্টুডেন্টদের সাথে তাদের বাবা মায়েরাও এসেছেন। এই যে দেখুন, অনেকের বাবা এসছে, অনেকের মা এসেছে, অনেকের ঠাকুমা এসেছে, মানে সবার সাথেই কেউ না কেউ এসেছে। তো যেহেতু এরা ছোট বাচ্চা, তো মায়েদেরকে তো আসতেই হবে, সেই জন্য সকলে এসছে। আর খুব ভালোও লাগছে, দেখুন সবাই এসেছে প্রায়। আর এবার একে একে বাচ্চাদেরকে ডাকা হচ্ছে, তারা যেন একটা কবিতা বা একটা গান বা একটা নাচ যাই হোক করুক। যেহেতু এটা বাচ্চাদের প্রোগ্রাম, তাই ওরা যা করবে সেটাই হবে। সেরকম কিছু বিশেষ কোনো বাধা নিষেধ কিছু নেই, বাচ্চারা যেরকম পারবে সেরকমই করবে। অনেক বাচ্চা ছোট, তারা তো যেতে চাইছে না। ওই যে দেখুন, ওই বাচ্চাটি নাচছে, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে ধরেছে যে বায়না, এই গানটাতে ও নাচছে। গানটা আমি এখানে দিতাম, কিন্তু কপিরাইট পড়বে, সেই জন্য আমি দিলাম না। ও ছোট বাচ্চা, সেই জন্য ওর মা একটু একটু করে ওকে দেখিয়ে দিচ্ছে আর ও করছে। এইভাবেই বাচ্চাদেরকে শেখাতে হয়। দেখুন ও খুব সুন্দরভাবে নাচটা করছে। আর বাকি বাচ্চারা কেউ কেউ কবিতা বলেছে, অনেক বাচ্চা তো ভয় পেয়ে গেছে, তো কাঁদছে। যেহেতু বাচ্চারা এত লোকজন দেখেনি, তো প্রথমে ওরা দেখে একটু ভয় পেয়ে গেছে। এত লোকজন অনেক সময় আমাদের বাড়িতে কি হয়, আমাদের বাড়িতে আমরা কজন বা পাড়াতে যে কজন আছে বাচ্চারা সেই কজনের সাথে, কিন্তু এখানে আজকে অনেকজন এসে গেছে, যেহেতু আবার বাইরের লোকজন এসছে, তো ওরা একটু ভয় পেয়ে গেছে। তাই ছোট ছোট বাচ্চাগুলো একদম মানে আসেনি, কিন্তু যেগুলো একটু বড় তারই মধ্যে তারা কবিতা বলেছে, আবার ওই মেয়েটি নাচ করেছে, ব্যাস এইটুকুনি। বেশ ভালো লাগলো। আর এরপর হবে 10 মিনিটের অঙ্কন প্রতিযোগিতা। বাচ্চারা যে যেরকম পারে সে সেরকমই আঁকবে। এখানে যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, সেরকম বিশেষ কিছু তো আঁকতে পারবে না, তাই ওদের হাতে ধরে ধরে হয়তো আঁকিয়ে দেবে, বা ওর যেহেতু মায়েরা এসেছে হাতে ধরে ধরে আঁকিয়ে দেবে, বা নিজেরা একটু আঁকাবুকি করবে। এইগুলোই ওদেরকে অ্যাক্টিভ করবে। এইগুলো হচ্ছে অ্যাক্টিভ, বাচ্চাদের অ্যাক্টিভ করার একটা ছোট্ট নিয়ম। এগুলো করলেও বাচ্চারা আনন্দ পায়, সবাই মিলে করবে। এইগুলো থেকে ওরা শিখবে যে এইভাবে আমাদেরকে পরবর্তীকালে প্রতিযোগিতা হবে, আমরা এইভাবে কম্পিটিশানে নাম দেবো, এইভাবে আমরা আঁকবো, এইভাবে সবার এইভাবে প্রোগ্রাম হয়, এইভাবে আমরা তাতে অংশগ্রহণ করব। ব্যাস এইরকমই এইগুলো অ্যাক্টিভ করার জন্যই এই প্রচেষ্টাগুলো করা হয়েছে।
আজকে স্বামীজির জন্মদিনের সাথে সাথে আছে জাতীয় যুব দিবস। সেই প্ল্যাকার্ডটি বা ঘাটাল কলেজের ছাত্রছাত্রীরা ধরেছে। এবার কেউ ভিডিও করছে, কেউ ফটো তুলেছে, কারণ এইগুলো ওদের কলেজে দেখাতে হবে। এরপর আমাদের স্বামীজিকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হবে। তো ফুল মালা ম্যাডামরা সবাই পরাবেন। যে দেখুন স্বামীজির ফটোটাকে রাখা হয়েছে, এবার মালাটা পরাবেন ম্যাডামরা সবাই মিলে। এই যে স্বামীজিকে মালাটা পরিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন আমাদের স্কুলের ম্যাডাম, কলেজের ম্যাডাম আর ছাত্রছাত্রীরা সবাই। এবার সবাই একে একে একটা একটা করে ফুল দিচ্ছে। সব যেহেতু ওদেরকে এইগুলো শিখতে হবে বাচ্চাগুলোকে, সেহেতু ওদেরকে দেখিয়ে দিচ্ছে আর ওদের দাদা দিদিরা, তো ওরা সেই হিসাবে স্বামীজিকে ফুল দিচ্ছে। এই দেখুন আমার মেয়েও এখানে দিতে চলে এসেছে। তারপর বাদ বাকি যা বাচ্চারা রয়েছে তারাও দিচ্ছে। এবার অঙ্কন প্রতিযোগিতাটা হবে, তো সবাইকে একটা করে কাগজ, পেন্সিল, রাবার দেয়া হয়েছে। তো যে দেখুন পেন্সিলগুলো ওদের দাদা দিদিরাই ওদেরকে ছুলে দিচ্ছে। তারপর ওরাই এক একজনকে নিয়ে বসে যাচ্ছে বা মায়েরা নিয়ে বসছে। আমার মেয়েকে তো একজন স্টুডেন্ট নিয়ে বসেছিল, তার দিদির মতো, তাকে খুব ভালোবাসছে, তো তার কোলে বসেই সে ছবি এঁকেছে। দিদি এঁকে দিচ্ছে, ও শুধু হাত বোলাচ্ছে। বাদ বাকি দেখুন বাচ্চারা তারাও আঁকাবুকি করছে, যে যেরকম পারছে, কেউ মা হাতে ধরিয়ে আঁকাচ্ছে, কেউ বা নিজেরা যেরকম পারছে সেরকম আঁকছে। ওদের কাছে ওরা তো আর ভালো কিছু পারবে না, ওরা যেরকম আঁকাবুকি করবে সেটাই ও দেখবে। এই যে দেখুন এক একজন বাচ্চা এক এক রকম। আমি পুরোটা হয়তো দেখাতে পারবো না, যতটুকু আমি যেতে পেরেছি, ভেতরে ঢুকতে পেরেছি, ততটুকু আমি করে করে আমি দেখাচ্ছি। এই যে ওদেরকে এই যে আনন্দটা ওরা করছে, তো ওদের একটা মনের ভিতর এই একটা আনন্দটা রয়ে যাবে। যেহেতু ওরা বাচ্চা, ওরা একটু ভাবে যে আমরা একটা আনন্দ করছি। আমার মেয়ে তো বাড়িতে এসে বলছে আমাকে এই দিয়েছে বা আমি এটা এঁকেছি, আমি ছবি এঁকেছি, ছবিটা সবাইকে নিয়ে নিয়ে দেখাচ্ছে। ছবি আঁকার পর সকলকে হচ্ছে দুটো করে চকলেট দিচ্ছে স্টুডেন্টগুলো। আর এই যে দেখুন যে যার ছবি নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে, মানে ওরা তো নিজেরা আঁকেনি, মানে যে ধরে ধরে আঁকিয়েছে, তবু একটা ওদের একটা স্মৃতি, ওরা একটা ছবি তুলছে। আর এই যে আমার মেয়ে চলে এসেছে চকলেট নিয়ে আর ওর গিফট নিয়ে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।